আজকে 14 November আর শ্রীমান উজানবাবু আজকে পড়লেন হচ্ছে 14 বছরে। আজকে তার জন্মদিন, বন্ধুরা সব চলে এসছে আর বাড়িতে একটা ছোট্ট উৎসব অনুষ্ঠান রয়েছে। এখন একটু বন্ধুদের সঙ্গে বসে উনো খেলা হচ্ছে। Uno, what is this Uno?
কারণ অলরেডি একটা ফুল জামা পরা আছে, ঘর গরম আছে, হ্যাঁ ঠান্ডাটা লেগে আছে পুরো একদম।
আরে আমার ফোনটা তো ছবিটা তুলবো।
ওই এই দেশলাই কোথায়?
কেক কাটবে তুমি? কেক কাটবে? কেক কাটবে? চলে আসো, কেক কাটতে আসো। দাদার সঙ্গে কেক কাটবে।
এসেছিলাম ওখানে রেখেছি।
এই
ওখানে রাখবি না, এবারে সব পাপা দিচ্ছে।
আমি নালে হাইটে
এবারে রাখবি।
অ্যাটলিস্ট ম্যাচটা পড়তো, পুরো বাক্সটা পড়ে।
এরকম থাকলে আমি হাইটে
নাও।
আসবে তো।
Happy birthday to you, happy birthday dear Ujan, happy birthday to you.
বনিকে আগে খাইয়ে।
আমি হাত দিই।
হ্যাঁ, বনি হাত দিয়ে বনিকে দে।
একটুখানি, হ্যাঁ ব্যাস।
এই নিজেকে খাওয়াইনি।
আমি নিজে খাবো না, আমি সব অল্প অল্প।
উজান দাদাকে দে মানে।
আবার কাটো কাটো।
কাটতে হবে।
এ সবাইকে অল্প অল্প খাওয়াচ্ছে, কারণ পুরো কেকটা নিজের
ছাড়, এরা মরতে যাবে তিনজন, এদেরকে ছাড় আগে। আরে এবার ছেড়ে দে মানু, আগে করে দি। না ওদেরকে আগে ছাড়।
আজকের এই জন্মদিনের স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে এই পুচকে, 2 বছরের পুচকিটা। খুব সুন্দর, খুব কিউট লাগলো এই পুচকিটাকে। আর এই বয়সেই এই পুচকিটা না অনেক কিছু শিখে গেছে, নিজের মনের ভাব খুব ভালো বলতে পারে, প্রকাশ করতে পারে আর কি।
এবার
ওকে দাও, পুচকুকে দাও, পুচকুকে দাও। ও দেখছে তখন দিয়ে
প্রথমে দিয়েছে, তারপরে বুঝতে পারছে ভাই, ওকে দে আর।
ওকে দে, দে মা।
দে তো মানে গালে দে।
আরে লাগাই দিল, হাত লাগিয়ে।
খা না, তুই খা।
ওই ওখানে গিয়ে দাঁড়া, একটা পরে।
আর খেও না, আর খাবে, আর খাবে না, আর দিও না, আর খেও না। ভালো, ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে, হ্যাঁ ভালো খেতে চলে গেছে। ও হাঁটু খাবে বলে বলছে।
এই মা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই মা, ওই জেম্মা থেকে একটা চিপস নিয়ে নাও, চিপস নিয়ে।